ভারতবর্ষ রহস্যময় একটা দেশ। এই দেশে যেমন ছড়িয়ে ছিটিয়ে রয়েছে হাজার হাজার মন্দির, তেমনি বেশ কিছু মন্দিরকে কেন্দ্র করে সেখানে রয়েছে রোমহর্ষক সব রহস্য, যেগুলোর কথা চেপে যায়, পুরোপুরি চেপে যায় মেন স্ট্রিম মিডিয়া। কিন্তু এই যে আমরা কথা দিয়েছি, এই ধরনের কোনো খবর আমরা চেপে রাখবো না, কবর থেকে খবরে তুলে আনবো এই সমস্ত চেপে রাখা ঘটনা, চেপে রাখা রহস্য। এর আগের পর্বে ভারতবর্ষের এইরকমই রহস্যময় 5টা মন্দিরের হদিশ দিয়েছি, সেই ভিডিও দিয়ে দিলাম আই বাটনে, দেখে নেবেন। এই পর্বে রইল এইরকমই রহস্যজনক আরো 5টা মন্দিরের হদিশ। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news বাংলায় আপনাদের স্বাগত জানাই। প্রথমেই যে মন্দিরটার কথা বলবো, সেই মন্দিরটাকে কেন্দ্র করে রয়েছে দুটো রহস্য। আর এই মন্দিরটা হলো মহারাষ্ট্রের এলোরাতে কৈলাসনাথ মন্দির। মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদ থেকে 28 কিলোমিটার দূরে পশ্চিমঘাট পর্বতমালার সহ্যাদ্রি রেঞ্জে অবস্থিত ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ হিসেবে স্বীকৃত সবচেয়ে প্রাচীন প্রসিদ্ধ ইলোরা গুহায় স্থাপিত এই রহস্যময় প্রাচীন হিন্দু মন্দিরটা কৈলাস মন্দির নামেও বিখ্যাত। ইলোরাতে পাথর কেটে মোট 34টা গুহা বানানো হয়, যার মধ্যে 16 নম্বর গুহায় রয়েছে রহস্যজনক এই মন্দিরটা। সাধারণত কোনো পাথরের গুহা বানানোর সময় সেই পাথর যখন খনন করা হয় তখন বাইরে থেকে ভেতর দিকে বা নিচ থেকে উপর দিকে বানানো হয়। এই কঠিন এবং জটিল পদ্ধতিকে বলা হয় কাটিং মনোলিক পদ্ধতি। কিন্তু ইলোরার 16 নম্বর গুহায় অবস্থিত কৈলাস মন্দির উপর থেকে নিচের দিকে পাথর কেটে কেটে নির্মাণ করা হয়েছে, যা সত্যি এক বিস্ময়কর ঘটনা। প্রথমে পাথরগুলো উপর থেকে কাটা শুরু হয় এবং মাঝখানে এক বিরাট আয়তাকার পাথরের চারদিকে 110 ফুট গভীর গর্ত করা হয়। এরপর মাঝখানের ওই পাথরটাকে কেটে কেটে বিভিন্ন কারুকার্য এবং ভাস্কর্যের সমাহারে বানানো হয় এই কৈলাস মন্দির। মন্দিরটা তিনটি অংশে বিভক্ত, যথা গর্ভগৃহ, নন্দীমণ্ডপ এবং মুখমণ্ডপ। কৈলাস মন্দিরের রহস্য আজও উদ্ঘাটন করা সম্ভব হয়নি। এই মন্দির নির্মাণ ও মন্দিরের বেশ কিছু ভাস্কর্য স্থাপত্য শিল্প আজও প্রত্নতাত্ত্বিকদের কাছে বেশ চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। আর এখানেই উঠে আসছে দ্বিতীয় রহস্য। শুরুতেই বললাম এই মন্দিরকে কেন্দ্র করে রয়েছে দুটো রহস্য। এই দ্বিতীয় রহস্যটা কি? কারণ আর্কিওলজিস্টদের মতে এই ধরনের পাথর কেটে মন্দির বানানোর জন্য প্রায় 3 লক্ষ টনের কাছাকাছি পাথর কেটে সরাতে হয়েছে এবং তা তৈরি করতে মোটামুটি 12 লক্ষ বছর সময় লাগবার কথা।
কিন্তু ইতিহাস বলছে কৈলাস পর্বত মানে কৈলাস মন্দির মাত্র 18 বছরে নির্মাণ করা হয়ে গেছিল। প্রচলিত আছে রাষ্ট্রকূট রাজা প্রথম কৃষ্ণের সময় 756 খ্রিস্টাব্দ থেকে 773 খ্রিস্টাব্দ পর্যন্ত এই 18 বছরের মধ্যেই এই মন্দিরটা নির্মাণ করা হয়েছিল। অর্থাৎ 18 বছরে 3 লক্ষ টন পাথর কাটা হয়েছিল। তাহলে হিসাব করে দেখা যাচ্ছে 18 বছরে 3 লক্ষ টন পাথর কাটলে বছরে প্রায় 16,000 টন পাথর কাটা হয়েছে। আর বছরে 16,000 টন পাথর কাটা মানে প্রত্যেক দিন 44 টন করে পাথর কাটা হয়। যদি একজন শ্রমিক সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত 11 ঘন্টা কাজ করেন, তাহলে প্রতি ঘন্টায় 4 টন করে পাথর কাটা হয়েছে। এবার প্রশ্ন থেকে যায়, তাহলে এই 1900 বছরের পুরনো মন্দিরটাকে শুধুমাত্র ছেনি আর হাতুড়ি দিয়ে দিনে 4 টন করে পাথর কাটা কি করে সম্ভব হয়েছিল? এই রহস্যের উদ্ঘাটন এখনো পর্যন্ত কিন্তু করা সম্ভব হয়নি। এরপরে যে মন্দিরটার রহস্যের কথা বলবো, সেই মন্দিরটা হচ্ছে শ্রী রঙ্গনাথ স্বামী মন্দির বা the temple with 1000 years old mummified body. খ্রিস্টীয় প্রথম থেকে চতুর্থ শতকের মধ্যে গড়ে ওঠে শ্রী রঙ্গনাথ স্বামী মন্দির। দক্ষিণ ভারতের বৈষ্ণব আন্দোলনের পীঠস্থান এই মন্দির। 155 একর জায়গা জুড়ে ছড়ানো রঙ্গনাথ স্বামী মন্দির চত্বরে রয়েছে 50টা ছোট ছোট মন্দির, 21টা মিনার ও 39টা নাট মন্দির। একদিক থেকে দেখলে এটি যেন একটা মন্দির নগরী। এই মন্দিরে লক্ষ্য করলে দেখা যায় মধ্যযুগের দাক্ষিণাত্যের সভ্যতার সমস্ত নিদর্শন। রঙ্গনাথ স্বামী মন্দিরটা ভগবান বিষ্ণুর একটা রূপ রঙ্গনাথকে উৎসর্গীকৃত। এই মন্দিরে প্রায় 1000টা স্তম্ভের একটা হল রয়েছে, যা গ্রানাইট দিয়ে তৈরি। দেখার মতো বিষয় হচ্ছে শ্রী রঙ্গনাথ স্বামী মন্দির চত্বরে রামানুজাচার্যের উদ্দেশ্যে নিবেদিত একটা মন্দির রয়েছে। এই মন্দিরে মমি করে রাখা আছে খোদ রামানুজাচার্যের শরীর। আর সেই মমি করা শরীরের সামনেই প্রার্থনা ও পূজা করেন ভক্তরা। উল্লেখ্য, রামানুজাচার্য 1017 খ্রিস্টাব্দে পেরুম্বুদুর গ্রামে জন্মগ্রহণ করেন। Srirangam হয়ে ওঠে তার ধর্ম ভাবনা প্রকাশের প্রধানতম ক্ষেত্র। তিনি শ্রী রঙ্গনাথ স্বামী মন্দিরের প্রধান পুরোহিত হন। কথিত আছে স্বয়ং বিষ্ণুর নির্দেশেই রামানুজাচার্যের দেহকে সংরক্ষণ করে মূর্তির আকার দেওয়া হয়েছে। আশ্চর্যজনক হলো, শ্রী রঙ্গনাথ স্বামী মন্দিরে শ্রী রামানুজাচার্যের 1000 বছরের পুরনো শবদেহ রয়েছে এবং তার আসল দেহটা স্বাভাবিক অবস্থায় সেখানে বসে রয়েছে এবং এটার দর্শন সবার জন্য উন্মুক্ত।
এরপরে যে মন্দিরের কথা বলবো সেটা হচ্ছে কদু মল্লেশ্বর মন্দির। কদু মল্লেশ্বর মন্দিরটা বেঙ্গালুরুর মল্লেশ্বরম অঞ্চলে অবস্থিত। মন্দিরটা 17 শতকের দ্রাবিড় শৈলীর স্থাপত্য শৈলীতে নির্মিত। এটি একটা বিস্ময়কর এবং বেঙ্গালুরুর অন্যতম মন্দির। মন্দির পৌঁছতে হলে আপনাকে প্রায় 40টা ধাপ পেরোতে হবে। আর এই মন্দিরের প্রধান দেবতা হলেন শিবলিঙ্গম আকারে শিব। মন্দিরটা দক্ষিণামুখী নন্দী নামেও পরিচিত। এই মন্দিরের মধ্যে কারুকার্যগুলো সবাইকে মোহিত করে। উদাহরণস্বরূপ এই মন্দিরে যে মূল রহস্যটা, সেখানে হচ্ছে এখানে একটা বড় নন্দীর মূর্তি রয়েছে এবং সেই নন্দীর মূর্তি থেকে, নন্দীর মুখ থেকে একটা জলের ধারা প্রবাহিত হয়। এই জলটা নন্দীর মুখ থেকে শিবলিঙ্গের উপরে প্রবাহিত হয়, যাকে বলা হয় কল্যাণী। কিন্তু সব থেকে মজার ব্যাপার হলো, যেটা রহস্য, সেটা হচ্ছে এই জল কোথা থেকে আসছে এবং কোথায় যাচ্ছে কেউ জানে না। এটা একটা অজানা রহস্য। হাজার হাজার বছর ধরে নন্দীর মুখ থেকে জলধারা পড়ছে এবং শিবলিঙ্গকে ভিজিয়ে দিচ্ছে, এবং এটাই রয়েছে এই মন্দিরের রহস্য। এরপরে যে রহস্যের মন্দিরের কথা বলবো সেই মন্দিরটা হচ্ছে উত্তরপ্রদেশে, এবং এই মন্দিরটা আবহাওয়ার পূর্বাভাস করে। অবাক লাগলেও এটাই সত্যি। উত্তরপ্রদেশের কানপুর থেকে প্রায় 40 কিলোমিটার দূরে অবস্থিত এই প্রাচীন মন্দির। এই মন্দিরটাতে হাজার বছরের পুরনো ভগবান জগন্নাথের মূর্তিতেই আজও পুজো হয়। এছাড়াও এখানে রয়েছে ভগবান বিষ্ণুর 24টা অবতারের বিগ্রহ। কানপুরের এই জগন্নাথ মন্দির নিয়েও চলেছে প্রচুর গবেষণা। তার কারণ হলো এক অবাক করা রহস্য, যার কারণ আজও অজানা। এই মন্দিরটা রেন টেম্পল বা বর্ষা মন্দির নামেও পরিচিত। স্থানীয়দের বিশ্বাস, বৃষ্টি শুরু হওয়ার 6-7 দিন আগে থেকেই পূর্বাভাস দেয় এই মন্দির। স্থানীয় কৃষকদের বক্তব্য, মন্দিরের ছাদ চুঁইয়ে জলের ফোঁটার পরিমাণ দেখে ভারী, মাঝারি বা নাকি ছিটে ফোঁটা বৃষ্টি হবে সেটা বুঝতে পেরে যায় স্থানীয়রা। মজার বিষয় হলো, বৃষ্টি শুরু হলে তখন আর মন্দিরের ছাদ চুইয়ে জল পড়া একেবারেই বন্ধ হয়ে যায়। মন্দিরের ছাদে তখন জলের চিহ্ন মাত্র পাওয়া যায় না। যে বছর ভারী বর্ষা হয় সে বছর বৃষ্টি শুরু হওয়ার 6-7 দিন আগে মুষলধারায় জল পড়তে থাকে এই মন্দিরের ছাদ থেকে। আর যে বছর বৃষ্টি হয় হালকা, সেই বছর ছাদ থেকে ঝরে পড়া জলের ধারাও হয় ক্ষীণ। স্থানীয় বাসিন্দাদের দাবি, যুগ যুগ ধরে এই নিয়মের কোনো ব্যতিক্রম হয়নি। আশেপাশের 50 কিলোমিটার এলাকা জুড়ে প্রায় 35টা গ্রামের মানুষজন বৃষ্টির আগাম খবর পেতে এই মন্দিরের উপরেই নির্ভর করে থাকেন। সেই অনুসারেই চাষবাসের ব্যবস্থাও করেন তারা। তাদের বিশ্বাস সবটাই ঈশ্বরের লীলা।
আর দশম অর্থাৎ শেষ যে মন্দিরের কথা বলবো সেটা হলো, সেটা একটা মন্দির নয়, সেটা পাঁচটা মন্দির নিয়ে এক অদ্ভুত রহস্য, যাকে বলা হয় পঞ্চভূত স্টালাম মন্দির বা the five temples of Lord Shiva aligned in the same line. দক্ষিণ ভারতের পাঁচটা শিব মন্দির পঞ্চভূত স্টালাম নামে পরিচিত। এই পাঁচটা মন্দির হচ্ছে কাঞ্চিপুরমের একাম্বরেশ্বর মন্দির, তিরুভানাইকাভালের জাম্বুকেশ্বরের মন্দির, তিরুভান্নামালাইয়ের অরুণাচলেশ্বর মন্দির, চিদাম্বরমের নটরাজ মন্দির এবং অন্ধ্রপ্রদেশের শ্রীকলাহাটি মন্দির। ভগবান শিব বা মহাদেব প্রকৃতির পাঁচটা উপাদান বা পঞ্চভূতকে নিয়ন্ত্রণ করেন। এই পঞ্চভূত হচ্ছে ক্ষিতি, অপ, তেজ, মরুত এবং বোম। এবং এই পাঁচটা মন্দিরের পাঁচটা উপাদানের প্রতিমূর্তি হিসাবে ভগবান শিবকে পুজো করা হয়। তবে আশ্চর্যের বিষয় হলো, ভৌগোলিকভাবে একটা লাইন টানলে এই পাঁচটা শিব মন্দির একই লাইনের উপর অবস্থিত, অথচ এই পাঁচটা শিব মন্দির আলাদা আলাদা শহরে অবস্থিত এবং আলাদা আলাদা সময়েও বানানো। সে যুগে কোনো বৈজ্ঞানিক সরঞ্জাম ছিল না। সেই সময় এই মন্দিরগুলো এত নিখুঁত পরিমাপে এবং একই লাইনে কিভাবে বানানো হয়েছে সেটা আজও বিজ্ঞানীদের কাছে এক বড় রহস্য। ভাবুন একবার, কত রহস্য লুকিয়ে রয়েছে আমাদের দেশ জুড়ে, আমাদের দেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা বিভিন্ন মন্দিরে। অথচ মেন স্ট্রিম মিডিয়াই বলুন আর আমাদের দেশের শিক্ষা ব্যবস্থাই বলুন, সম্পূর্ণ চেপে রেখেছে এই সমস্ত ইতিহাস। কিন্তু ওই আমরা কথা দিয়েছি, আমরা চেপে রাখবো না, কবর থেকে খবরে তুলে আনবো এই সমস্ত চেপে রাখা তথ্য। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. এই ধরনের কোনো ঘটনাই আমরা চেপে রাখতে দেব না।